ওই আল্লাহ এমন আল্লাহ, তিনি কিয়ামতের ইলম রেখেছেন। কিয়ামত কখন হবে, কোন সময়তে হবে, কোন কেমন ভাবে হবে, আল্লাহ ছাড়া কেউ সারা পৃথিবীর মানুষ বলতে পারবে না। কিয়ামত হবে শুক্রবার, কিয়ামত হবে দশ তারিখে, কিয়ামত হবে মহরম মাসে, কিন্তু কোন হিজরিতে, কোন সালে, কোন বছরে হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, পারবে না, পারবে না। দুই নম্বর আমার আল্লাহ বলছেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স। নাযালা ইয়ানজিলু মানে হচ্ছে বর্ষণ হওয়া, নাযালা ইয়ানজিলু মানে হচ্ছে বর্ষণ হওয়া, গাইসা মানে হচ্ছে বৃষ্টি। কোন জায়গায় কেমন ভাবে কিরকম ভাবে বৃষ্টি বর্ষণ হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া সারা পৃথিবীর কেউ বলতে পারবে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। তিন নম্বরে বলছেন মায়ের পেটের ভিতরে কোন ধরনের সন্তান হবে, কেমন ধরনের সন্তান হবে, সে মেয়ে হবে না ছেলে হবে, কোন ধরনের হবে, কালো হবে না ছোট হবে, পাগলা বহিরা কোন ধরনের হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া সারা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, পারবে না, পারবে না। তিনটি হলো। আচ্ছা বলেন, তিনটি মানুষ কি বলতে পারবে? জি পারবে না। তিনি কে পারবে? তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম, কোন প্রাণী বলতে পারবে না মা তাকসিবু গাদা, আগামী কাল সে কোথায় যাবে, কি খাবে, কি উপার্জন করবে, কোন জায়গায় গিয়ে কে কি করবে। আমি ওসি আকরাম কোন জায়গায় কালকে জালসা করতে যাব, কোন প্লেট খাবো, কোন ধরনের মাংস খাবো, কোথায় কি করব, আল্লাহ ছাড়া সারা পৃথিবী কেউ বলতে পারবে না। আপনারা কোথায় বসবেন, কোথায় কি করবেন, কোথায় চাষবাস করবেন, এনারা এখন এই জায়গাতে বসে আছে, কোথায় গিয়ে সভাপতি করবেন, কোথায় পড়াবেন, কোন জায়গায় বসে বসে চা খাবে, সারা পৃথিবীর মানুষ বলতে পারবে না। যিনি বলতে পারবেন তিনি হচ্ছেন রব্বিল আলামিন, তিনি হচ্ছেন আল্লাহ। পঞ্চম নাম্বারটা খেয়াল করে শুনবেন ভাইরা আমার, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। পঞ্চম নাম্বারটা হচ্ছে কি, কোন প্রাণী বলতে পারবে না আগামীকাল কোন আর কোন প্রাণী বলতে পারবে না সে কোন জমিনে মারা যাবে। ওয়াসিম আকরাম, তুমি কোথা গিয়ে সেদিন হবে, কোন জায়গাতে মারা যাবে, কেমন ভাবে মারা যাবে, কিরকম ভাবে মারা যাবে, কোন ধরনের জায়গায় মারা যাবে, কোথায় কিভাবে অসুখে মারা যাবে না কিভাবে মারা যাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া সারা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। বন্ধুরে, যিনি বলতে পারবেন তিনি হচ্ছেন আল্লাহ। আর তাই আমার আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে প্রশংসা করব কার? তিনি হচ্ছেন সারা পৃথিবীকে পালনেওয়ালা। ভাইরা আমার, এখান থেকে আমি বায়ান শেষ করছি। তো যাই হোক, সময় আমার শেষ, যতটুকু দিয়েছিল আমার জ্ঞানে যতটুকু আপনাদেরকে দিলাম, আপনারা শুনলেন, এই থেকে আপনারা এই করবেন। আর সকলেই কিন্তু দান দিবেন ভাই। আজকে আমাকে দানের জন্য নিয়ে আসা হয়নি, এরপরে বক্তা যিনি আসবেন তিনি দান উঠাবেন। সকলেই দশ, বিশ, পাঁচশো, হাজার যত পারবেন আপনারা দিবেন ভাই। আর আমার জন্য সকলেই দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য সকলের জন্য দোয়া করব। আল্লাহ যেন প্রত্যেক কি যেন হেদায়েত দেন। সকল আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদের প্রত্যেক কি পাঁচ ওয়াক্ত নামাজি বানান। হে আল্লাহ, আমাদের সকল কি যেন মত হয় আসানি, আমরা সকলেই যেন জান্নাতবাসী হতে পারি। সকল আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার বক্তব্য করছি, বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় তাহলে আমার জন্য আমাকে সাইডে বলে দেবেন, আমি শুধরে নেব। এখান থেকে আমার বক্তব্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।